Comilla য় সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে মাইকে ঘোষণা দিয়ে চারটি মাজারে হামলা ভাঙচুরের পর আগুন দিয়েছে স্থানীয় বিক্ষুব্ধ লোকজন। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টার দিকে জেলার হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নের আসাদপুর গ্রামে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ব্যামজা মহসিন নামের একটি ফেসবুক আইডি থেকে গত বুধবার সকাল দশটা বাহান্ন মিনিটে এক যুবক ধর্ম নিয়ে আপত্তিকর পোস্ট দেয়। এ ঘটনায় স্থানীয় জনতা থানার সামনে জড়ো হয়ে মহসিনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। পরে সেনাবাহিনী, পুলিশ বিক্ষুব্ধ জনতাকে শান্ত করে।
Comilla র এসপি দায়িত্বে আছি।
দুপুরে ওই যুবককে গ্রেফতার করা হয়।
যারা আমার এই লাইভটি দেখছেন ইতিমধ্যে শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
এদিকে ফেসবুকে আপত্তিকর ওই পোস্টকে কেন্দ্র করে সকাল থেকেই এলাকার বিক্ষুব্ধ লোকজন মাইকে ঘোষণা দিয়ে আসাদপুর গ্রামের কফিল উদ্দিন শাহ ও হাওয়ালি শাহ মাজারে আগুন এবং কালাই শাহ ও আব্দু শাহ মাজারে হামলা চালিয়ে ভাঙচুর করে।
এসপি শুরুতেই বলে রাখি এই লাইভে, গতকালকে আসাদপুরের এক যুবক নাস্তিক মহসিন, তিনি প্রিয় নবী।
পরে মাজারগুলোতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় Comilla র পুলিশ সুপার জানিয়েছেন, ঘটনায় উস্কানি ও ইন্ধনদাতাদের আইনের আওতায় আনা হবে।